হও না, তুমি কখনো দুর্বল হও না। মাওলা গো, আমরা কার কাছে দোয়া করছি? সেই মাবুদের কাছেই তো দোয়া করছি, সেই মাবুদ ইব্রাহিমকে আগুনের কুণ্ডলী থেকে রক্ষা করতে পারে। আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো সত্তার, হে আল্লাহ তুমি তো কাহার। মাওলা গো, দয়ার মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলিম মুসলিমদেরকে তুমি নসরতার সাহায্য করো। হে আল্লাহ, মুসলমানদের হাতকে তুমি মজবুত করে দাও। সারা বিশ্বের মুসলিমদেরকে এক হয়ে হে আল্লাহ ফিলিস্তিনের পার্শ্বে দাঁড়ানোর সুযোগ হয়ে দাও। হে আল্লাহ, ইসরায়েলকে তুমি যদি ইসরায়েলের জনগণের হেদায়েত ভাগ্যে থাকে হেদায়েত নসিব করো, আর যদি হেদায়েত না থেকে থাকে ওদেরকে ধ্বংস করে দাও মাওলা। হে আল্লাহ, ধ্বংস করে দেওয়া তোমার জন্য কোনো সময় লাগে না, তুমি যখন তখন ধ্বংস করে দিতে পারো মাওলা। হে আল্লাহ, আমার ওদেরকে ধ্বংস করো। হে আল্লাহ, হকপন্থী যারা দ্বীনের জন্য জিহাদ করে যাবে, হকের দাওয়াত দিতে যাবে, হে আল্লাহ একদল তো কিয়ামত পর্যন্ত থাকবে, তোমার হাবিব বলেছে। দয়ার মেহের মেহেরবানি করে আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে সেই দলের সদস্য হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। হে আল্লাহ, যতদিন হায়াতে থাকি হে আল্লাহ হকপন্থীদের সাথে থাকার জন্য আমরা নিয়ত করতেছি, আমাদেরকে হকপন্থীদের সাথে থাকার তৌফিক দান করো। হে আল্লাহ, সারা বিশ্বের মধ্যে যত দেশে মুসলমানদের উপর জুলুম চলছে তুমি নসরতার সাহায্য করো। আমাদের সেই সাহায্যকারীদের তালিকায় আমাদেরকেও তালিকাভুক্ত করে নাও মাওলা। আখিরি দরখাস্ত মাওলা, যখন দুনিয়া থেকে বিদায় নেব কালেমা পড়ে পরিপূর্ণ মুসলমান হয়ে মুসলমানদের বিজয় দেখে কবরে যাওয়ার তৌফিক দান করিও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা।